পটুয়াখালী বাংলাদেশের বরিশাল বিভাগের কাশ্মীর নামে খ্যাত আমাদের এই পটুয়াখালী। পটুয়াখালীকে বাংলাদেশের পর্যটন নগরী বলা হয়। এই জেলায় রয়েছে পৃথিবীর সবচেয়ে সুন্দর আকর্ষণ কুয়াকাটা, যেখানে বসে আপনি সূর্য অস্ত ও সূর্য উদয় উপভোগ করতে পারবেন। কিন্তু সময়ের সাথে সাথে পটুয়াখালীর শহর নতুন রূপে দৃষ্টি কেড়েছে সবার। এখানে রয়েছে কাশ্মীর রোড ও সেলফি রোড এবং সৌন্দর্যময় পটুয়াখালীর লঞ্চ টার্মিনাল। হ্যাঁ দর্শক, আজ আমি পটুয়াখালীর শহরের সকল সৌন্দর্য তুলে ধরব, তাই ভিডিওটি শেয়ার দিয়ে দেখার অনুরোধ রইল।
ওকে, এখন আমি আছি সেই পটুয়াখালীর সবচেয়ে সুন্দরতম রোড, যেটার নাম হচ্ছে ঝাউতলা বা সেলফি রোড। অনেকে কাশ্মীর রোড নামেও চিনেন বা কাশ্মীর রোড নামেও অনেক পরিচিত এই জায়গাটা। এখন এই জায়গা থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই জায়গাটা আসলেই অনেক সুন্দর। তো এই জায়গার সৌন্দর্য সবচেয়ে আপনি যখন উপভোগ করবেন, তখন উপভোগ করার জন্য উপযুক্ত সময় হচ্ছে সন্ধ্যাবেলা বা রাতের টাইম। দেখেন এই জায়গাটা আসলেই অসাধারণ, কল্পনার বাহিরে এত সুন্দর। আর এই জায়গাটার নাম অনেকেই জানেন যে কাশ্মীর রোড। তো কাশ্মীর রোড হওয়ার একটা কারণ আছে। ভারতের একটা উন্নয়ন প্রকল্পে যখন উন্নয়নের কাজ দেখানো হচ্ছিল, তখন আর কি তাদের উন্নয়নের যে কাজগুলোর ছবিগুলো দেখানোর সময় আমাদের এই পটুয়াখালীর এই সেলফি রোডের এই ছবি তারা দেখাইছিল। তখন থেকে এই রোডটার নাম হয় কাশ্মীর রোড, যেটা অনেক বাংলাদেশে অনেক ভাইরাল হয়। আর এটা কাশ্মীর রোডের নামে অনেক পরিচিত। আসলে এই রোডটার নাম হচ্ছে আপনার সেলফি রোড বা ঝাউতলা রোড। সামনে হচ্ছে ঝাউতলা মোড়, আর এটা হচ্ছে সেই সেলফি রোড। দেখেন এখানে সবচেয়ে সুন্দর হচ্ছে কি যে এখানে আলাদা আপনি হাঁটার রাস্তা পাবেন, আলাদা সাইকেল চালানোর রোড পাবেন, আলাদা আলাদা গাড়ির রোড পাবেন, অটোর রোড পাবেন। মোটামুটি এই জায়গায় এই একটা অনেক বড়, হাঁটার জন্য অনেক বড় বড় লাইন। এরপর এই রোডটা হচ্ছে আপনার সাইকেল চালানোর রোড, বা এরপর পরে হচ্ছে দুইটা মানে চার লাইন, দুই লাইন দুই লাইন করে চার লাইন হচ্ছে সড়ক, যেখান থেকে সরাসরি রিক্সা, অটো, গাড়ি চলাচল করতে পারবে। তো এই জায়গাটা আসলেই অনেক সুন্দর যতটা, আর এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি একটা জিনিস দেখলে অবাক হবেন যে এই যে রাস্তাঘাটে দেখেন কোনো ময়লা নাই, ঠিক আছে, কোনো একটা ময়লা নাই। আর ময়লা ফালানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে ডাস্টবিন। তো এই যে সেই লাইটগুলো দেখতে পাইতেছেন, এই লাইটের ওই যে গোড়ায় গোড়ায় ডাস্টবিন দেওয়া আছে, দেখেন এই ডাস্টবিনে কিন্তু সবাই ময়লাগুলো ফেলে। আর আমরা যদি এভাবেই যদি সচেতন হই তাহলে কিন্তু আমাদের দেশটা কিন্তু সুন্দর হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। দেখেন এই যে প্রত্যেকটা লাইটের খাম্বার পাশে কিন্তু এই যে ডাস্টবিন দেওয়া আছে। এই দেখেন যারা সচেতন নাগরিক তারা কিন্তু এখানে ডাস্টবিন ফেলে। আর এই দেখেন এই সামনে সোনালী ব্যাংক, আর সামনে হচ্ছে ঝাউতলা রোড, ঝাউতলা মোড়। তো রোডটা কিন্তু খুবই সুন্দর। আর এই জায়গাটা রাত্রে সবচেয়ে বেস্ট অপশন, যে রাত্রে আপনি যে ঘুরতে আসলে আপনার অনেক অনেক ভালো লাগবে। আর দেখছেন কত বড় জায়গা, যে কত বড় জায়গা নিয়ে আপনার এটা ওয়াকওয়ে করে দিছে। আর এটা হচ্ছে সাইকেল চালানো রোড। এই ল্যাম্পপোস্টটা ভেঙে গেছে, তো অনেক সুন্দর। এখানে সেলফি তোলার জন্য বা ঘোরার জন্য খুবই একটা ভালো একটা জায়গা। আর এখন অনেক রোদ, তো শীতের জন্য রোদটা অতটা ইয়ে লাগতেছে না। দেখেন লাইটগুলো, দেখেন এই লাইটগুলো কিন্তু কিছুদিন পর পর চেঞ্জ করে, তার জন্য কিন্তু এই জায়গাটার এই দেখেন এই ডাস্টবিন দেওয়া আছে, লাইটগুলো চেঞ্জ করার কারণে আরও সৌন্দর্য বৃদ্ধি পায়। আর এই সাইডে একদম পুরো সম্পূর্ণ রোডটার পাশে কিন্তু গাছ লাগানো আছে, দেখেন গাছ। আর এই জায়গাটা খুবই পরিষ্কার, গাছের পাতা পড়ে আছে, এগুলো কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবে। দেখেন প্রত্যেকটা ইসের পাশেই কিন্তু ডাস্টবিন দেওয়া, এই জন্য কেউ পরিষ্কার করে না। আর এইসব জায়গায় আসার পর যখন আপনি ময়লা ফেলবেন তখন আপনার নিজের বিবেকেও একটু, বিবেক বোধেও একটু বাধা দেবে, যেহেতু পাশে ডাস্টবিন দেওয়া আছে, আমরা কেন ডাস্টবিনে ময়লা ফেলাইতেছি না। তো আমাদের এভাবেই আর কি সবারই সচেতন হওয়া উচিত। আর বাংলাদেশের এইসবের অনেকেরই দেখা উচিত যে পটুয়াখালী কতটা ডেভেলপ করছে। আর এ জায়গার মেয়রকে অবশ্যই ধন্যবাদ দেওয়া দরকার যে এত সুন্দর একটি রাস্তা করার জন্য। দেখছেন সিরিয়াল দিয়া গাছ, বাদাম গাছ, এটা গাছটার নাম আমি জানি না, এই গাছটা বাদাম গাছ, অনেক গাছ লাগাইছে এই যে দেখ। তো এইখানে একটা বসার জায়গা আছে, আপনি যখন আসবেন তখন এই জায়গায় রোদের জন্য গাছপালা অতটা বড় হয় না দেখি এই জায়গাটা অনেক রোদ আছে, তো আপনি চাইলে এই জায়গায় বৈশা একটু সময় কাটাইতে পারবেন। এই জায়গায় খুবই ছায়া আছে, ছায়াযুক্ত। আর এই সাইডের পিছনের দৃশ্যটা জাস্ট অসাধারণ। এই যে বেঞ্চ দেওয়া আছে, এখানে আপনারা বসে অনেক সময় কাটাতে পারবেন। চাইলে আপনারা এই গাছের নিচেও বসতে পারবেন, কিন্তু এখন তো অনেক রোদ। আর হচ্ছে ওই শহীদ মিনার, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার, এই পটুয়াখালীতে অবস্থিত। আর সেটা হচ্ছে এখানে ওই যে দেখা যাইতেছে।
ঘাস কাটতেছে। হ্যাঁ, ঘাস কাটেন? হ্যাঁ কাকা ঘাস কাটতেছে। গরুর জন্য নাকি? ও আচ্ছা, গরুর খাওয়াবেন না? গরু আছে কয়টা? যাক মাশাল্লাহ। আপনাদের বাসা এই জায়গায় না? আচ্ছা, তো এই জায়গাটা খুবই সুন্দর, এখানে আপনি বসে অনেক সময় কাটাতে পারবেন। এই যে আমি বসে আছি, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। দেখেন এই যে এই সাইডে একটা বেঞ্চ আছে, আর আমি যে বেঞ্চটা বসে আছি এই বেঞ্চটায় বসে আপনি অনেক সময় কাটাতে পারবেন। সামনের যে ওই সাইডের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন? ওই যে দেয়ালের পাশের যে ডিজাইনগুলো খুবই সুন্দর, অসাধারণ একটা ভিউ, খুবই চমৎকার। আমি পটুয়াখালীতে লাস্ট আসছিলাম 2-3 বছর আগে, তখন এতটা ডেভেলপ ছিল না। তো তারপরে তো আমরা অনেক ভিডিও দেখতেছি, হ্যাঁ অনেক উন্নত করছে, আসলেই অনেক উন্নত করছে। তারপর তো যেহেতু আমার বাসা বাকেরগঞ্জে, আমাদের থেকে বেশি দূরে না, মাত্র 21 কিলোমিটার দূরে এই পটুয়াখালী। তো ভাবলাম আসাই যায়, তাই এই জায়গায় চলে আসলাম এই সৌন্দর্যগুলো দেখাইতে। আর আমার বন্ধু বাইকেই চড়ে বসে আছে। তো মোটামুটি জায়গাটা খুবই সুন্দর। আপনারা যখন আসবেন তখন আপনাদের অবশ্যই এই জায়গাটা এক্সপ্লোর করবেন আর আসবেন ঘুরতে। ঘুরতে পারলে আপনি অনেক সুন্দর। আর ওই সাইড দেখেন রাস্তা দেখেন, এইটা হচ্ছে সেই বিখ্যাত ঝাউতলা রোড। আমরা তো এখন পর্যন্ত এই ওয়াকওয়েতেই পড়ে আছি, যে এই সাইডে আরো সৌন্দর্য আছে। এই রোডটা আমরা যাব, আগে আমরা শহীদ মিনারটা এক্সপ্লোর করব, তারপরে। এই দেখেন এই যে পুলিশ আছে, তারা খুবই সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করতেছে। গাড়ি চেক করে না, কাগজপত্র চেক করে।
হ্যাঁ, কাগজপত্র চেক করে।
তো তোমার বন্ধু কাগজপত্র আছে তো ঠিক?
জি জি, আমার কাগজপত্র আছে, 10 বছর কমপ্লিট, আজীবন মেয়াদের ইন্স্যুরেন্স।
আচ্ছা, এখন আমরা প্রথমে শহীদ মিনারটা এক্সপ্লোর করব, তারপর আমরা এই যে সেই বিখ্যাত ঝাউতলা রোড, এটা হচ্ছে সেলফি রোড, আর এই সাইডে হচ্ছে ঝাউতলা রোড। তো এই রোডটা ঘুরবো, আগে আমরা এই শহীদ মিনারটা ঘুরবো, তারপরে। তো আমরা এখন আছি সেই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার, সেই শহীদ মিনার যেটা পটুয়াখালীতে অবস্থিত। আমরা এখন, আমি আর আমার বন্ধু দুজনেই পটুয়াখালী সেই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনারের সামনে দাঁড়াইছি।
আর এই পাশে লেখা আছে দেখেন, জুতা খুলে প্রবেশ করুন, আদেশক্রমে ছাত্র সমাজ। তো এটা আমরা করি না। আমরা যখন যে কোনো শহীদ মিনার, স্কুলে বা কলেজে যে কোনো জায়গায় শহীদ মিনার পাইলে আমরা জুতা নিয়ে প্রবেশ করি। তো এটা আসলেই ঠিক না। যখন আপনারা আসবেন তখন অবশ্যই জুতা খুলে প্রবেশ করেন, কারণ এটা হচ্ছে ভাষা শহীদের প্রতি একটা সম্মান। আমাদের 1952 সালে যখন ভাষা আন্দোলন হয়, ছাত্ররা তাদের জীবন দিয়ে, তাদের তাজা রক্ত দিয়ে এই যে ভাষাটা, আমরা যে ভাষার কথা বলি, এই মিষ্টি ভাষাটা তারা এনে দিয়েছে। তো তাদের প্রতি অবশ্যই আমাদের রেসপেক্ট রাখা উচিত। তো এজন্য আমাদের এখানে অবশ্যই জুতা খুলে প্রবেশ করা উচিত। তো দেখেন কতটা সুন্দর। আর এই সাইডে আছে অনেক দোকানপাট, কারণ এখানে সন্ধ্যার টাইমে অনেক পরিমাণে ভিড় হয়, মানুষজন ঘুরতে আসে, দেখতে আসে। তো এখানে দোকানপাটগুলো এখন বন্ধ, কারণ এখন হচ্ছে দুপুর টাইম, প্রায় 11:50-এর কাছাকাছি বাজে। দেখছেন ওই সাইডে কিন্তু আবার একটা পার্ক আছে, আর এই সাইডে একটা ছোট্ট একটা লেক আছে। তো আমরা যখন আসছিলাম অনেক আগে, প্রায় 2-3 বছর আগে আসছিলাম, তো তখন কিন্তু এই শহীদ মিনার বা এই জায়গায় এত সুন্দর ছিল না, শুধু ছিল এই লেকটা, পুকুরটা ছিল, আর কিন্তু এতটা ঝাঁকজমক ছিল না। ওই রোডও কিন্তু তখন হয় নাই। এখন কিন্তু 2-3 বছরের ভিতরে অনেকটা আপডেট হয়েছে। তো এই হচ্ছে সেই শহীদ মিনার, দেখেন কতটা ডেভেলপ করছে। তো রাত্রে আসলে আরো সুন্দর। তো ওই সাইডে একটা পার্ক আছে, তো আমরা এখন পার্কের ভিতরে যাব। চলো বন্ধু। তো আমরা এখন আছি পটুয়াখালী লেক পার্কে, আর এই লেক পার্কের পাশেই আছে একটা ব্রিজ, খুবই সুন্দর একটা ব্রিজ, যে ব্রিজটা ওই দেখা যাইতেছে। তো আমরা এই ব্রিজটা পার হয়ে তারপর যাব। সেই টানা ব্রিজ, যাও চলে জ্বালাই যাও, যাই সাইডে যাও, নামা লাগবে না। এই হচ্ছে সেই টানা ব্রিজ, এটাও খুবই সুন্দর নকশা ডিজাইনে নির্মাণ করা, দেখেন যে কত সুন্দর। এই দেখেন সেই ব্রিজ, কত সুন্দর ব্রিজ। এই যে ব্রিজটা, তো এই ব্রিজটা ঢাকার মতিঝিলের মতন, মতিঝিল না জানি হাতিঝিলের মতন আর কি টানা ব্রিজটা নির্মাণ করতে। আর দেখেন পাশে কত বড় একটা লেক, খুবই সুন্দর। তো আমরা এখন এখান থেকে সরাসরি বের হব।
দেখেন কত সুন্দর লেক। আর ওই যে শহীদ মিনার দেখা যাইতেছে, শহীদ মিনারটা। তো আপনারা যখন আসবেন এখানেও এই পুকুর পাড়ে আপনারা সময় কাটাতে পারেন। তো আমরা এখন আছি পটুয়াখালীর সবচেয়ে ফেমাস যে রোডটা, যে সেটা হচ্ছে ঝাউতলা রোড। আর আমরা এখন আছি সেই ঝাউতলা রোডে। দেখেন ভাই, আসলে এই যে দেখেন কাঠগুলোরও রং করে রাখছে, কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আর এই যে সেই বিখ্যাত ঝাউ গাছ, ঠিক আছে। আর এটার নাম হচ্ছে সেই সেলফি রোড। বাতিগুলোর ডিজাইন দেখেন, বাতিগুলো কত সুন্দর। আর এই দেখেন ডাস্টবিনের জন্য সব সময় অটোমেটিক এগুলো রেডি থাকে, লোক রেডি থাকে। আর এই হচ্ছে সেই বিখ্যাত সেলফি রোড, যেটা সবচেয়ে বেশি পপুলার এই পটুয়াখালীতে। আর মূলত এই রোডটার ছবি আর কি ওই ভারতের কাশ্মীরের উন্নয়ন হিসেবে দেখানো হয়েছিল এই রোডটারই। তো এই সেই রোড। পাশের বাড়িগুলো খুব সুন্দর, এই যে পাশের বাড়িগুলো, এগুলো খুবই সুন্দর। আর এই পুরো রোডটার মাথা থেকে মাথা হচ্ছে ঝাউ গাছ। আর এই সাইডে একটা লেক আছে, এই যে লেকটা অনেক বড়। আর এই সাইডে তারা সবজি ফলাইছে, নানান ধরনের শাকসবজি আছে। দেখেন বাড়িগুলোর ডিজাইনও কত সুন্দর। এই হচ্ছে সেই পটুয়াখালীর ফেমাস রোড, সেলফি রোড। তো এখন রোদের জন্য আমার অনেক কষ্ট হইতেছে ভিডিও করতে। আসলে এই জায়গাটায় বিকেল টাইমে আসাই ভালো, তখন আপনার এই লাইটের আলোটাও পাবেন। আর হচ্ছে খুবই সুন্দর একটা জায়গা, অনেক মনোরম করতে। এই জায়গায় পুলিশ সুপারের বাসভবন, এটা হচ্ছে পুলিশ সুপারের বাসভবন, এটা হচ্ছে সেলফি রোডেই। আর সামনেই দেখছি যে পুলিশ। তো আমি সতর্ক করব, যারা বাইক নিয়ে আসবেন তারা অবশ্যই হেলমেট, কাগজপত্র নিয়ে আসবেন। এখানে কিন্তু আমি দেখছি যে আপনার সব কিছু গাড়ি কাগজপত্র চেক করে। তো এটাই তো সেই সেলফি রোড। তো এখন আমরা এখান থেকে সরাসরি যাব, ওই সাইডে একটা পার্ক আছে, ওই পার্কতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রোডটা আপনাদের কেমন লাগছে। দেখছেন লাইটগুলো কত সুন্দরভাবে সাজানো আছে, আর এই সবাই ঘুরতেছে। তো আমরাও এখন এই জায়গায় কিছু ছবি টবি তুলবো। ছবি টবি তোলার পরে আমরা এখান থেকে ওই সাইডে যাব। এই জায়গাটা খুবই যানজট, খুবই গাড়ি, একটু গাড়ি চলাচল কম থাকলে আরো হয়তো ভালো হইতো। আমি দৌড় দিয়ে রাস্তা পার হই। এই দেখেন ঝাউ গাছের নিচ দিয়া আরো কতটা সুন্দর লাগতেছে, নান্দনিক লাগতেছে। মোটামুটি আপনাদের যত ক্যামেরা ভালো হবে ঠিক আরো তত বেশি ভালো লাগবে। ক্যামেরার চেয়ে আর কি নিজের চোখে দেখা আরো বেশি সুন্দর। যে সেই ঝাউতলা।
এই পাশের বাড়িটাও অনেক সুন্দর। তবে এই জায়গায় যদি আরো কয়েকটা রোড থাকতো, যে গাড়ি চলাচল একটু কম করতে পারতো, তাহলে আরো ভালো হইতো। এই দেখেন সেই ঝাউ গাছ, আর ঝাউ গাছগুলো অনেক বড় বড়। এই ঝাউ গাছগুলো অনেক, ঝাউ গাছগুলোর জন্য আর কি এই জায়গাটার নাম হচ্ছে ঝাউতলা আমার মতে সম্ভবত। আর দেখেন ঝাউ গাছগুলো কত বড় বড়, বাপরে বাপ, কত সুন্দর। তো এখন আমরা এই সেলফি রোড থেকে যাচ্ছি পটুয়াখালীর লঞ্চ ঘাট। তো সরাসরি এখান থেকে আমরা পটুয়াখালী লঞ্চ ঘাট যাব। তো লঞ্চ ঘাটটা অনেক সুন্দর পটুয়াখালীর। তো আমরা পটুয়াখালীর লঞ্চ ঘাটে গিয়ে আপনাদের দেখাই সেই পটুয়াখালী লঞ্চ ঘাট। আর যখন আসবেন তখন এই রোড থেকে সামনে হচ্ছে পটুয়াখালী লঞ্চ ঘাট, শেরে বাংলা বালিকা মাছ, পটুয়াখালী নদী বন্দর। সামনে যা, সামনে পার্কিং কর, এই সাইডে রাখ গাড়ি। তো আমরা এখন পটুয়াখালী লঞ্চ ঘাট চলে আসছি। আর এটাই হচ্ছে পটুয়াখালী লঞ্চ ঘাট, এই হচ্ছে গেট। আর গাড়ি এই জায়গায় পার্কিং করে রাখলাম, আর সামনেই লঞ্চ ঘাট। আগে পার্কিং করা শেষ হোক।
খুব সুন্দর আছে।
লঞ্চ নাই একটা, লঞ্চ একটা আছে। আর এটা হচ্ছে পটুয়াখালীর লঞ্চ ঘাট। আর লঞ্চ একটা আছে দেখতে পাইতেছি। এই জায়গাটা খুব ভালো লাগতেছে বন্ধু, কারণ বাতাস আছে। তো এটা হচ্ছে পটুয়াখালী লঞ্চ ঘাট, আর হচ্ছে এই পটুয়াখালী নদী। আর এই হচ্ছে সেই লঞ্চ যেটা আজকে আছে ঘাটে আছে পূবালী 12। তো এই লঞ্চটা আজকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তো চল এখন আমরা সেই লঞ্চটা একটু লঞ্চটার উপরে যাব, আর লঞ্চটা একটু আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে সেই নদী। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন এই যে পটুয়াখালী নদী বন্দর লেখা। তো এই জায়গাটা কিন্তু গাছপালা সবুজে সমাহার, এখন মনে হয় ভাটা, দেখছেন পানি নেই। তো এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর ওই যে জেলেরা মাছ ধরতেছে, আর এই যে সেই নদী। আপনারা যখন আসবেন ঢাকা থেকে সরাসরি আপনারা পটুয়াখালীতে চলে আসতে পারবেন এবং এখান থেকে সরাসরি কুয়াকাটা যেতে পারবেন। তো আমার মনে হয় ঢাকা থেকে পটুয়াখালী পর্যন্ত মনে হয় লাস্ট লঞ্চ ঘাট, এরপরে মনে হয় কোনো লঞ্চ ঘাট নাই।
আমতলি আছে,
আমতলি আছে, সরি আমতলি একটা লঞ্চ ঘাট আছে, এরপরে নাই।
আমতলি বরগুনা।
তো আপনারা যখন কুয়াকাটা আসবেন তো সরাসরি আপনারা ঢাকা থেকে একদম পটুয়াখালী বা আমতলি চলে যেতে পারবেন। তারপর ওখান থেকে খুব কাছে হচ্ছে পটুয়াখালী।
হ্যাঁ, কুয়াকাটা, ওখান থেকে খুবই খুবই কাছে কুয়াকাটা। আর হচ্ছে আজকে এই যে লঞ্চ, এটা এই যে পূবালী 12, এটা হচ্ছে ঢাকা থেকে বগা পটুয়াখালী পর্যন্ত আসে। তো আমরা একটু, আর এটা হচ্ছে ঢাকার লঞ্চ, দেখেন পুরো লঞ্চ ঘাট কিন্তু ফাঁকা, কেউ নাই।
দেহের কবাই কারখানা বগা
বাহেরচর কবাই কারখানা বগা ফটো রাস্তাখানা, এই কারখানা তো বাকেরগঞ্জের মধ্যে পড়ছে, কারখানা নদী, ঠিক আছে।
রাস্তা মাথা পটুয়াখালী।
আর এই যে সেই বিখ্যাত বরিশালের লঞ্চ, এটা হচ্ছে পটুয়াখালীর লঞ্চ। আর বরিশাল লঞ্চগুলো এর চেয়েও বড়। তো আমরা একটু লঞ্চের ভিতরে যাই, অনেকদিন পর লঞ্চে। এই একটু হাই দেন। আমরা একটু দোতলায় যাই। এটা হচ্ছে দোতলার ভিউ। তো বরিশালের মানুষের লঞ্চের প্রতি একটা আলাদা টান, যেটা আমাদের। আর এই দেখেন দোতলা থেকে কত সুন্দর নদীর একটা ভিউ পাওয়া যাইতেছে। আর এটা হচ্ছে লাইট, এই লাইট এটা সার্চ লাইট বলে। তো এই লাইটটা দিয়ে যখন রাতে চলাচল করে তখন এই লাইটটা দিয়ে সবকিছু, এই লাইটটা অনেক পাওয়ারফুল। এমভি পূবালী 12, এই যে লঞ্চের একটা সুন্দর একটা ফটো দেওয়া আছে, খুবই চমৎকারভাবে ফটোগ্রাফি করছে, খুবই সুন্দর। এই সাইডে একটা লঞ্চের একটা ই দেওয়া আছে, এই যে এমভি পূবালী 12 লঞ্চের ছবি দেওয়া আছে। ভাই পদ্মা সেতু হওয়ার পর একবারও লঞ্চে যাওয়া হয় নাই। পদ্মা সেতু হওয়ার পর থেকে আমাদের সড়ক যোগাযোগটা খুবই তাড়াতাড়ি বরিশাল থেকে ঢাকা যাওয়া যায়, এই জন্য আমাদের লঞ্চের প্রতি টানটা কমে গেছে, কিন্তু লঞ্চের প্রতি একটা আলাদা ভালোবাসাই আছে আমাদের। এই সাইড আছে কেবিন, আর
চলো এখন লাগবে তাহলে
এগুলো হচ্ছে কেবিন, আমারও দেখা যাইতেছে টাটা। এগুলো হচ্ছে ভিতরের কেবিন। এটা হচ্ছে তিনতলা সিঁড়ি। আর এই লঞ্চটা সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত, যে কোনো সমস্যা হইলেও আপনাদের সমাধান করতে পারবেন, বা কোনো অসুবিধায় পড়লে, কোনো কিছু হারাই গেলে
কফি হাউস।
আর আপনারা সেটাই সিসি ক্যামেরার আওতাতে তাদের সাথে কথা বললে। আর এটা হচ্ছে কফি হাউস। এই আমরা এখন লঞ্চের তিনতলায়।
এই একদম তিনতলার ফ্রন্ট সাইড দেখেন, এখান থেকে পুরো পটুয়াখালীর শহরের একটা ভিউ পাওয়া যাইতেছে, খুবই সুন্দর। আর এখান থেকে নদীর ভিউটা খুব সুন্দর পাওয়া যাইতেছে। আর যারা বলেন যারা বরিশালে খেতার ঘাটটি, ভাই দেখেন একটু লঞ্চগুলো দেখেন, এত বড় লঞ্চ, পুরো টাইটানিক, আর আপনারা বলেন খেতার ঘাটটি, এগুলো তো মানা যায় না, ঠিক আছে? এত সুন্দর লঞ্চ। তো এখন তো রাত্রবেলা হলে তো আসল রূপ দেখতে পারবেন সবকিছু। যে আমরা যে নদীমাতৃক মানুষ, তো কতটা নদী প্রেমিক মানুষ আমরা, তো এইসব দেখলে আর কতটা বিলাসবহুল লঞ্চ, এটা যে এখান থেকে একদম টপে যাবো আমরা। তো এটা হচ্ছে ছাদ, এখান থেকে সরাসরি ছাদ, ছাদটা বন্ধ। আর একদম টপে, কয়তলা এটা? চারতলা নাকি? আর এইখানে বসে আর কি লঞ্চটা চালানো হয়, এই সেই জায়গা। আর একদম সবাই পুরো টপে আমরা এখন লঞ্চে। এই দেখেন ভিউ, জাস্ট মনোমুগ্ধকর। এই লঞ্চটার কাছে এই ছোট্ট লঞ্চটা মনে হইতেছে বাচ্চা, জাস্ট অসাধারণ। তো পটুয়াখালীতে খুবই সুন্দর একটা লঞ্চ যোগাযোগ আছে, আপনারা এই লঞ্চটার মাধ্যমে আসতে পারবেন সরাসরি পটুয়াখালীতে। তো দেখেন আকাশে পাখি উঠতেছে, কত সুন্দর, মাশাআল্লাহ। আর এই হচ্ছে পটুয়াখালী লঞ্চ টার্মিনাল, দেখেন কত বড় লঞ্চ, বাপরে বাপ। নদী ভিউটা কত সুন্দরভাবে আসতেছে দেখেন। আর নদীর বাতাসটা এত মিষ্টি, এটা ধারণার বাইরে। দেখি এটা বন্ধ, এটা বন্ধ এখন। তো আজকে আমাদের আজকের এই ব্লগটি, পটুয়াখালীর ব্লগটি এখানেই শেষ। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা যারা ভিডিওটি দেখবেন, ফেসবুকে দেখবেন, তারা অবশ্যই পেজটাকে ফলো দিবেন, এবং যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।